সন্তানের মুখে হাসি দেখতে কোন মা বাবার ভালো লাগে না, কিন্তু সেই হাসিটা যদি হয় দুঃখের তাহলে কেমন লাগবে বলেন তো? আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে সকাল 7টা। আর এই যে সিম্বাকে নিয়ে হাঁটাহাঁটি করার জন্য একটু বাইরে এলাম। আর দেখেন তার অবস্থাটা কি, সে আমার সাথে লুকোচুরি খেলতেছিল। এই যে তাকে রেখে আমি চলে আসলাম সোজা রুমি হাঁটাহাঁটি করে। এখন এই যে মামনিকে নাস্তা দিব। এখানে খেজুর, কোয়েল পাখির ডিম আর কিছু এই যে বাদাম, কিশমিশ। অনেক সকাল থেকে পড়াশোনা করছে, কারণ তার পরীক্ষা চলতেছে এই জন্য। আর এই যে কিছু জিনিসপত্র আনছিলাম সেগুলো আর বাইর করা হয় নাই, আর আজকে না বাইর করলে একদমই হবে না, তাই এই যে ফাইনালি বের করে নিলাম। যেমন হুইল পাউডার একদমই ছিল না, কাপড় চোপড় ধোয়ার দরকার ছিল, আর ভিমবার সাবান তো একদমই ছিল না, এই জন্য আমি থালা বাসন ধুতে পারছিলাম না। চলেন এক ঝলক দেখাই দেয় আমার রান্নাঘরের অবস্থা হলো এই। যাই হোক, 3-4 দিনের কাপড় চোপড় জমা হয়ে রয়েছে, তাই আজকে ভাবলাম কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে দেই, তারপরে পরে ধুই দিব। তারপরের অবস্থা হলো এই, দেখেন অলরেডি বৃষ্টি চলে আসছে। কি করার, আমি যদি জানতাম তাহলে কিন্তু কাপড় চোপড়গুলো ভিজাতাম না, কি করার আছে। যাই হোক, আল্লাহর রহমতের বৃষ্টি এত সুন্দর লাগতেছিল, জানলা দিয়ে হালকা হালকা বাতাস আসতেছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এখন বাজে 1:30, মামুনি যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। আর এই যে আমি অলরেডি কাপড় চোপড়গুলো ধুই দিয়ে দিয়েছি, আর হালকা হালকা রোদও ছিল মাশাআল্লাহ, আমি যা মনে করছিলাম তা না। তারপরে তো চলে গেল। আর এখানে যে মরিচ গাছটা কত দেখাইছি আপনাদের, তাই না? আজকের মরিচ উঠাই দেখাবো। এই যে মরিচগুলো উঠাইলাম, যার মরিচ গাছ তার হাতে দিয়ে দিলাম মরিচগুলা। আর এই যে এখন আমি রান্না করার জন্য চলে আসলাম। এখানে আজকের মুরগির মাংস স্পেশালভাবে রান্না করব, তাই এই যে সব ধরনের মশলা দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তার আগে চলেন এই যে আলুগুলা ভেজে নেওয়া যাক। একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে আলুগুলা বেশি কড়া করে ভেজে নিব। যেহেতু স্পেশালভাবে আজকের মুরগির মাংসটা রানবো, তাহলে তো স্পেশাল হওয়ার দরকার, তাই না? তারপরে এখানে যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, সাথে শুকনা মরিচ আর জিরা ইস্টাভাবে দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়ন ওঠার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা অনেক সুন্দর করে কিন্তু ভাজতে হবে। ভেজে নেওয়ার পরে এই যে মাখানো মাংসগুলা এখন দিয়ে ভালো করে কষাই নিব। রান্না করতেছিলাম, হঠাৎ করে দেখি যে মেমা করছে, দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে চলে আসলো, কন্তে যেন ভিজি টিজি আসলো। আর এই যে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে রান্না করছি। আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি, আমার কাছে বৃষ্টি অনেক ভালো লাগে। আর এই সময় রান্না করতেছিলাম, জানলাটা খুলতে পারতেছিলাম না, তারপরেও খুবই ভালো লাগতেছিল। আর এই তো মুরগির মাংস কষাই পরিমাণ মতন পানি আর আলু দিয়ে দিয়েছি, সাথে এই যে একটু পোলাও রান্না করছি। ফাইনালি আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে। আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এই যে একটু সালাদ বানিয়ে নিয়েছি আজকে দুপুরের খাবার। আর এখন হলো বিকেল, আমি দরজা খোলার সাথে সাথে সে বসে রয়েছে, আমার সাথে যাবে, তাই তাকে এই যে ঘরে পাঠাই দিয়ে থুই আমি যাচ্ছি ছেলের মাদ্রাসায়। আর অনেক বৃষ্টি হয়েছে, এই যে দেখেন রাস্তাঘাট একদম ভিজা।
আর সেই সাথে অনেক গাড়ি ছিল, আমি রোড পার হতে পারতেছিলাম না। অনেকক্ষণ এখানে দাঁড়ানোর পরে ফাইনালি আইসি। এটা দেখার পরে আমার তো অবস্থা খুবই খারাপ। এই যে 20 ফুট উঠি কি অবস্থা হয়ে গিয়েছে, তার মুখের হাসি নাই, একদমই হাসি বন্ধ ছিল। তাই একটু হাসাই টাসাই থুই চলে আসলাম বাসায়।